Hello viewers, Basudeb Online Computer পক্ষ থেকে আমি বাসুদেব রায় আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বরাবর ন্যায় আজকে আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনার যে জন্ম নিবন্ধন কার্ডটি আছে, এই জন্ম নিবন্ধন কার্ডটি অনলাইনে আছে কিনা এটা আপনারা কিভাবে চেক করবেন? এটা চেক করার জন্য আপনাকে একটি ব্রাউজার ওপেন করতে হবে। এই ব্রাউজারটি ওপেন করার পর আপনাকে সার্চ বারে লিখতে হবে e-verify.bdris.gov.bd। এই ওয়েবসাইটটির লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে ক্লিক করে আপনারা খুব সহজে এই লিঙ্কটিতে প্রবেশ করতে পারবেন। এখানে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন যে বার্থ রেজিস্ট্রেশন নাম্বার, এই বার্থ রেজিস্ট্রেশন নাম্বারের জায়গায় আপনার জন্ম নিবন্ধন নাম্বারটি আছে, সেই জন্ম নিবন্ধন নাম্বারটি সঠিকভাবে বসায় দিবেন। এরপর ডেট অফ বার্থ এই যে অপশনটিতে আপনার জন্ম তারিখটি সঠিকভাবে বসায় দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রথমে লিখতে হবে আপনার জন্ম সালটি, এরপর মাস, এরপর আপনার দিন দিতে হবে। দেওয়ার পর আপনার এখানে যে কোডটি আসবে এই কোডটি রেঞ্চার এখানে সঠিকভাবে বসায় দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে আমার date of birth registration number এবং ডেট অফ বার্থ সঠিকভাবে বসানোর পর আমি এখানে কোডটির সঠিক অ্যান্সার দিয়ে সার্চ অপশনে ক্লিক করব। সার্চ অপশনে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরপর আপনার যদি জন্ম নিবন্ধন কার্ডটি অনলাইনে থাকে সেক্ষেত্রে আপনার জন্ম নিবন্ধনটি এভাবে চলে আসবে। আর যদি জন্ম নিবন্ধন কার্ডটি অনলাইনে না থাকে সেক্ষেত্রে নো ফাউন্ড রেকর্ড এরকম একটি পপ আপ মেসেজ আসবে। আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটি দেখে যদি আবার আপনার বিন্দুমাত্র উপকার হয়ে থাকে, please hit the subscribe button, এবং অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ সবাইকে।